সকাল থেকে একটানা বৃষ্টি হয়ে যাচ্ছিল, আর এই বৃষ্টির মধ্যে আমাদের কাজ করতে কিন্তু ভীষণই অসুবিধা হয়। এই যে গ্রাম্য পরিবেশ, এই পরিবেশটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তার মধ্যে যদি সকাল সকাল ট্যাপ ট্যাপ বৃষ্টি শুরু হয়, সেহেতু কাজগুলো করতে বেশ খানিকটা দেরিও হয়ে যায়। Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেকটা ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যাই হোক, এখন ঘড়ির কাঁটাতেই সকাল 8টা। ভাবলাম চলো, বাইরে ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়ছিল আর আমি কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছিলাম। আর এরই মধ্যে ট্যাপ ট্যাপানি বৃষ্টিটা একটু কমেছে, তো ভাবলাম চলো, এই যে বারান্দার মধ্যে কয়েকটা জামা কাপড় কেচে ছড়িয়ে দেওয়া হয়েছিল, সেগুলো বারান্দার মধ্যে থাকলে না ভালো লাগে না। ভাবলাম চলো বাইরে একটু দিই, একটু হাওয়া বাতাস লাগলে বেশ ভালোই লাগবে। আর আমার এই যে কোমর গাছে দেখতে পাচ্ছিলে, ভেবেছিলাম এই কোমরটাকে পাকাবো, কিন্তু বৃষ্টির জন্য আর পাকাতে পারলাম না। দেখি কীরকম একটা হয়ে যাচ্ছিল, সেহেতু এটাকে কেটে ঘরের ভিতরে ঢুকিয়ে রেখেছি। তবে জানো তো, এবার কিন্তু বেশ বড় বড় তিনটে কোমর হয়েছিল, আরগুলো ছোট ছোট হয়েছিল, খাওয়াও হচ্ছে, কিন্তু কোমরগুলো না বেশি একটা ভালো নেই, কারণ কোমরগুলো দেখি এই যে বৃষ্টি হচ্ছে, জলের জন্য মনে হয় বেশি দিন রাখতে পারবো না। তবে যাই হোক, ঘরের ভিতরে রেখে দিয়েছি। আর তোমাদের তো বললাম, আমি কিন্তু রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আজকে একদমই সিম্পল রান্নাবান্না করছিলাম, সেহেতু রান্নাগুলো ঝটাপটও হয়ে গেছে। তবে বৃষ্টির মধ্যে কিন্তু বাইরের কাজগুলো যেহেতু করতে পারবো না, ভাবলাম চানের আগে বাইরের কাজগুলো করব। তার আগে ঘরের কাজ তো করতে হবে। আমাদের কিন্তু গৃহিণীদের অনেক কাজ, বৃষ্টি হলেও কিন্তু কাজ করতে হয়। তবে জানো তো, আমাদের কিন্তু বৃষ্টি হলে বেশ অসুবিধা হয়, বাইরের জায়গাটা এত কাদা কাদা হয়ে যায়, কাজকর্ম করতে না ভীষণই অসুবিধা হয়। তবে আজকে যেহেতু তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো সেরে নিয়েছিলাম, বাসনগুলো মেজেও না জল ঝরতে দিয়েছিলাম। এখন বাইরে বৃষ্টি নেই, কিন্তু ওয়েদারটা ভীষণই খারাপ, মনে হচ্ছে যখন তখনই বৃষ্টি আসবে। তাই সে কারণে ক্যামেরা নিয়ে ছোটাছুটি না করে এই যে কাজকর্মগুলো সেরে নিচ্ছিলাম।
আমার এদিকে রান্নাঘর পরিষ্কার করা, মোছা সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে দিলাম, কারণ এখন বর্ষাকাল, জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিয়ে হাওয়া বাতাসে যদি একটু টেনে যায় তাহলে বেশ ভালো, তাই না? কারণ ভিজে কাপড়গুলো ঘরের ভিতরে রাখলে ঘরটাও না একটু স্যাঁতস্যাঁতে হয়ে যায়। আমি ভাবলাম চলো ঘরের কাজগুলো তো করতে হবে, সকালবেলা সমস্ত কাজগুলো তো গুছিয়ে করা হয়। আমার যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, এই যে আমাকে কাজগুলো অনেকটা বাড়ি করতে হয়। আমি সবসময় পরিষ্কার করে গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। ওর বাবা অফিসে চলে গেছে, আর আমার যেহেতু রান্নাবান্না অনেকটা আগে হয়ে গেছিলো, ওকে কিন্তু ভাতও একটু দিয়ে দিয়েছিলাম। আজকে সকালে তেমন কোনো টিফিন আমি আজকে বানাইনি, ওকে আজকে সকালবেলা একটু ভাতে খাইয়ে দিয়েছিলাম। আমরা সকলেই ওই যে চা খেয়েছিলাম আর কি বিস্কিট দিয়ে। তো ভাবলাম চলো আমি এদিকে ঘরটাকে ভালো করে গুছিয়ে খাটের নিচটাও না ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। ওখানে কিন্তু কোমরগুলো রাখা হয়েছিল, কারণটা হলো খাটের নিচে রাখলে একটু হাওয়া বাতাস লাগলে না কোমরগুলো বেশ ভালো থাকবে, সে কারণে ওখানে রেখে দিয়েছি। তবে জানো তো বাবার বাড়ি থেকে আসার সময় এই যে একটা পাতলা কাঁথা, তারপরে সাথে কিন্তু আমার ল্যাপের জন্য কাপড় তৈরি করে নিয়ে এসেছিলাম আর কম্বলের কাভার নিয়ে এসেছিলাম, কিন্তু এগুলো এখনও লাগাইনি। ভেবেছিলাম সমস্ত কিছুকে একটু রোদ খাইয়ে তারপরে লাগাবো, কিন্তু কাজকর্ম করে না আর এই সমস্ত কাজগুলো করতে পারি না, একদমই সময় পাই না। তো ভেবেছি যে আজকে যেহেতু বাইরের কাজগুলো করব না, এই যে সমস্ত কাজগুলো আছে সেগুলো আজকে কমপ্লিট করে নেব। তবে কি রোদ্দুরে দিলে কি বলতো বেশ ভালো। আমি প্রত্যেকটা বছর যখন বাবার বাড়িতে যাই কিছু না কিছু তৈরি করে নিয়ে আসি, আমার যেটা যেটা দরকার লাগে সেটা। তবে এগুলো যদি বাইরের দোকান থেকে সেলাই করতে যাই বেশ তো টাকা লাগে, আর দোকান থেকে আমি কিনেও কিছু নিয়ে আসি না। কারণটা হলো কি বলতো, দোকান থেকে কিনতে গেলে তো একটু পয়সাটা দরকার হয়, আর আমি যেহেতু সেলাই করতে পারি তো সে কারণে আমি বাবার বাড়িতে গেলে দরকারি জিনিসগুলো ওখান থেকে তৈরি করে নিয়ে আসি। এবার একটা কাঁথাই সেলাই করেছিলাম, আগের বার কিন্তু 4টে কাঁথা আমি তৈরি করে এনেছি, কারণ এখন আর বেশি কাঁথার দরকার নেই। আগে আমার যখন বিয়ে হয়েছিল, যখন এ বাড়িতে প্রথম এসেছিলাম, আমি কতটা দিন আমি বিছানা চাদর গায়ে গায়ে দিয়ে ঘুমাতাম জানো তো, একটা কাঁথা বালিশ কিছুই ছিল না। আর আমার বাবার বাড়িতে থেকে দিয়েছে আমার বিয়ের পরে, যেহেতু আমি বিয়ের পর আমার বরের সাথে বাইরে থাকতাম, সে কারণে আমার ফার্নিচারগুলো বিয়ের 6 মাস পরে কিন্তু আমাকে দিয়েছিল। যখন এখানে আমি পুরোপুরি থাকা শুরু করেছিলাম তখন থেকে দিয়েছিল। কিন্তু একটা সংসারে থাকতে গেলে কতটা জিনিসের প্রয়োজন হয় তোমরা তো সকলেই জানো। তো আমি কিন্তু এক একটা করে আমি নিজে কিন্তু সমস্তটা কিন্তু আমার বর মিলে এক একটা করে জিনিস আমি করেছি, সে কারণে আমি কিন্তু জিনিসের মর্ম বুঝি। অনেকটা কষ্ট হয় জানো তো, ওই সব দিনেরগুলো যদি ভাবি তাহলে ভীষণ কষ্ট বলতে ভীষণই কষ্ট হয়।
তবে কি জানো তো, এখন ভীষণ ভালো আছি বলতে পারো, মানে ভীষণ বলতে ভীষণ ভালো আছি। তো এই কথাটা বলতেও না এখন ভয় পাই। তবে জানো তো, শখের দাম মানুষে বলে না লাখ টাকা, তো আমি আমার শখগুলোকে সবসময় এভাবে পূরণ করি। একটা সংসারকে সাজিয়ে গুছিয়ে রাখতে গেলে একটু বুদ্ধি আর গুণেরও দরকার হয়। গুণ থাকলে দেখবে নিজের সংসারটাকে এভাবেই কিন্তু গুছিয়ে রাখা যায়। তবে কি বলো তো, বিলাসিতাগুলো একদমই করতে পারি না, কারণ বিলাসিতাগুলো করলে এই যে আমার সংসারের জন্য আমি কিছুই করতে পারবো না। যেহেতু আমার বিয়ের 5 বছর হয়ে গেছে, এখনও কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তবে চেষ্টা করছি এখন ওই সমস্তগুলো বাদ দিয়ে এই যে আমার ছোট্ট সোনাটাকে স্কুলে ভর্তি করাতে হবে, কারণ ও কিন্তু 3 বছর হতে আরও 3 মাস বাকি আছে। যেহেতু ওকে 3 বছর পর স্কুলে ভর্তি করাবো, সেহেতু অনেকটা অ্যামাউন্টেরও দরকার। সবসময় চেষ্টা করি কিভাবে আমার সোনাটাকে ভালো রাখবো বা ভালো করে পড়াশোনা করাবে। প্রত্যেকটা মায়ের একটা স্বপ্ন থাকে, বাবা মায়ের, যে ছেলেকে বা মেয়েকে একটা ভালো স্কুলে পড়াশোনা করাবে, সেহেতু আমারও আছে। সত্যি কথা বলতে কি বলতো বন্ধুরা, ছেলে মেয়ে হয়ে যাওয়ার পর কিন্তু নিজের কোনো বিলাসিতা থাকে না। আর আমারটা হলো কি বলতো, বিয়ের পর থেকে আমি কিন্তু সমস্ত বিলাসিতাগুলোকে একদমই বিসর্জন দিয়ে দিয়েছি। কারণ যেহেতু আমার বর এই যে এখানে আলাদা বাড়ি করেছে, শ্বশুরবাড়ি থেকে আমরা কিছুই নিয়ে আসিনি, কারণ আমার শ্বশুরবাড়ি অনেকটা দূরে আর ওখান থেকে নিয়ে আসাও সম্ভব না। সেহেতু আমার ঘরে এক একটা জিনিস অনেকটা কষ্টের, সেহেতু এই কষ্টটার মর্ম যেহেতু বুঝি, সেহেতু তোমাদেরকে বলতে চাই, বিশ্বাস করো, নিজে যদি আমরা কিছু করে থাকি সেটার আনন্দ কিন্তু অনেকটা, কিন্তু যখনই ওই দিনেরগুলোর কথা ভাবি না তখন কিন্তু ভীষণ খারাপও লাগে। যাই হোক, তবে আস্তে আস্তে সমস্ত কিছু করার চেষ্টা করছি, তবে একসাথে তো সমস্ত কিছু করা সম্ভব না, যেহেতু একার ইনকাম। তবে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ওষারগুলোকে লাগিয়ে আমি কিন্তু সুন্দর করে জায়গাতে গুছিয়ে রেখে দিয়েছি। যেহেতু আমার খাটের মধ্যে একটা আলাদা একটা বক্স আছে, ওখানে কাঁথা কম্বল সমস্ত কিছু রাখার ব্যবস্থা আছে, একদমই বালিশ টালিশ, এটা কিন্তু ভীষণ বড়। তবে ওই জিনিসের মধ্যে রাখলে না বেশ ভালো হয়, যখন ইচ্ছা তখন এনে রোদ্দুরও দিতে পারি। সেহেতু আমার ঘরে কিন্তু অনেকটা জায়গা আছে। এই যে উনুনটা তৈরি করা হয়েছিল, এই উনুনটা একটু বৃষ্টিতে ভিজে টিজে যায়, সে কারণে প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছিলাম। ভেবেছিলাম উনুনটাকে একটু লেপে দেব, এটা কিন্তু অনেকটা ফেটেও গেছে, তো ভাবলাম কালকে না হলে লেপে দেবো, এখন ওটাকে বেঁধে রাখি, যদি আবার বৃষ্টি আসে। এখন তো মেঘলা ওয়েদার, যখন তখন বৃষ্টিও আসে। তবে কিছু বৃষ্টি হওয়াতে দেখো আবারও ঘাস উঠে যাচ্ছে। আমি যখনই ঝাড় দিই না কেন তখন ঘাসগুলোকে একটু পরিষ্কার করেই ঝাড় দিই। তবে জানো তো, একটুতে বৃষ্টি হলে কিন্তু চারপাশে এত এত ঘাস হয়ে যায়, কি বলবো।
তবে জানো তো বন্ধুরা, অনেকে মনে করে কি বলতো, দুজনের সংসারে কোনো কাজকর্ম নেই, কিন্তু একটা সংসারকে পরিপাটি গুছিয়ে রাখতে গেলে আমাদের বাড়ির বউদের কিন্তু অনেকটা কাজ করতে হয়, আর সেটা কিন্তু স্মার্টলি করতে গেলে একটু তাড়াতাড়িও হয়ে যায়। আমি সবসময় কিন্তু চেষ্টা করি বাড়িঘরগুলোকে পরিষ্কার করে গুছিয়ে রাখতে। এই সমস্ত কাজগুলো করতে করতে আমার সময় কিন্তু চলে যায়, কারোর সাথে এক ফোঁটা কথা বলার আমার সে সময়টুকু পাই না। তবে চেষ্টা করি সবসময় সমস্ত দিকগুলো ম্যানেজ করে আমার সংসারটাকে পরিপাটি রাখতে। এই যে আমার এদিকে সমস্ত বাইরের দিকটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, কারণ আজকে সকালে বৃষ্টির জন্য বাইরের দিকটা ঝাড় দিতে পারিনি। ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমিও কিন্তু দুপুরে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। তবে একটু ভিডিও এডিটিংয়ের কাজ কমপ্লিট করেছি, তার সাথে একটু বড় আচারও খেয়ে নিয়েছিলাম, আমার বেশ ভালো লাগে। আজকে অনেকটা দিন ভেবেছিলাম এটা গোছাবো, কিন্তু গোছাতেই পারছিলাম না। তো ভাবলাম চলো, এই যে এখন ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে কিন্তু খাইয়ে দাইয়ে দিয়েছি। ভাবলাম এই যে আমার ছোট্ট ওয়ার্ডরোবটা আছে, এটা কিন্তু ছেলের, তো ভাবলাম সমস্ত জামা কাপড় ছেলেরই রাখবো আর কিছু মায়ের রাখবো, কারণ আমার মা তো এখানে তো সবসময় থাকবে না, যতদিন থাকবে ততদিন মায়ের কিছু জামা কাপড় এখানে রেখে দেবো, তাহলে মা নিতেরও সুবিধা হবে। আর ভাবলাম কয়েকটা বড়েরও এখানে রেখে দেবো, যখন অফিসে যাবে কিছু জামাও দরকার লাগে, সেহেতু এখানেই রাখবো। তবে এই ছোট্ট ওয়ার্ডরোবটা আমার ভীষণই পছন্দের। ভেবেছিলাম শুধু ছেলেরই জামা কাপড় রাখবো, এখন টুকটুক করে কিন্তু আমাদেরও কয়েকটা রাখা হয়। এই যে সুন্দর করে সমস্ত জিনিসগুলোকে বের করে এটাকে খালি করে নিয়েছি। এখন উপরে যে তাকটা, ওটার মধ্যে ছেলেরগুলো রেখেছি, আর মাঝখানের বরের রেখেছি, আর নিচে মায়ের আর আমার কিছু রেখেছি। তবে যাই হোক, ওই সমস্ত কাজগুলো করে দেখি এই যে সন্ধ্যা হয়ে গেছে। এখন তো 6:30, 6:45টার সময় সন্ধ্যা হয়, হাতে কিন্তু বেশ সময়ও পাওয়া যায়। তবে সন্ধ্যার সময় ঠাকুরের গানটা চালিয়ে নিজের মতন করে পুজোটা দিতে বেশ ভালো লাগে। তবে চেষ্টা করি ঠাকুরের সামনে অনেকটা সময় কাটাতে। সারাদিন এত কাজকর্ম করি না, ঠাকুরের নাম নিতেও ভুলে যাই। তবে এই যে সন্ধ্যার সময় আমি কিন্তু বেশ অনেকক্ষণ সময় এখানে কাটাই। তবে আজকে পাঁচালি টাচালি কিছুই পরিনি, কারণ কি বলতো, বাইরে ট্যাপ ট্যাপ বৃষ্টি শুরু হয়েছে আর প্রচুর মশা। ছেলে বারবার আমার কাছে চলে আসছিল, তো ওকে কিন্তু বসিয়ে দিয়েছি। তো ভাবলাম ওকে নিয়ে একটু পড়াতে বসবো আর সাথে চা খাবো। আচ্ছা বন্ধুরা, আমি যে তোমাদের সাথে প্রত্যেকদিন আমার ডেইলি লাইফস্টাইলগুলো শেয়ার করি, তোমাদের কেমন লাগে? এমনিতেও তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার সেটা দেখে বেশ ভালো লাগে। আর কি জানো তো, এই সমস্ত কমেন্টগুলো দেখে আমার ভিডিও করার আগ্রহটা অনেকটা পরিমাণে বেড়ে চলে যায়। তবে যাই হোক, আজকের এই যে সন্ধ্যার চাটা দিয়ে ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ব্লগে আবারও দেখা হবে।